হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? মামস ড্রিম থেকে আমি মাম্পি নিয়ে এলাম আজ তোমাদের জন্য কিছু পার্লের চোকারের কালেকশানস। অনেকগুলো ডিজাইন আমি সাজিয়ে রেখেছি, এখান থেকে একটা একটা করে ডিজাইন তোমাদের দেখাবো। প্রথমে বলে দিচ্ছি, তোমরা যারা গৌহাটি থেকে দেখছো ভিডিওটা, তারা কিন্তু অবশ্যই আমাদের আমার ঘরে এসে শপিং করতে পারবে। তাছাড়া যারা গৌহাটির বাইরে থেকে দেখবে তাদেরকে বলবো তোমরা শুধুমাত্র অনলাইনের মাধ্যমেই শপিং করতে পারবে। তো চলো ফ্রেন্ডস, স্টার্ট করি, ডিজাইনগুলো এক এক করে তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি তোমাদেরকে একটা বাটারফ্লাই ডিজাইনের সুন্দর একটা বাটারফ্লাই ডিজাইনের পার্লের চোকার কালেকশনস দেখাবো। দেখে নাও ফ্রেন্ডস, এই থাকছে পার্লের চোকারটি। এই রয়েছে পার্লের চোকারটি, একটা বাটারফ্লাই ডিজাইনের মধ্যে রয়েছে। ওকে, এই রয়েছে বাটারফ্লাই ডিজাইনের মধ্যে চোকারটি। আরেকটা কথা হচ্ছে, এই গয়নাগুলো কিন্তু আমাদের সবই সোনার কারিগরের হাতের কাজ, মানে সোনার কারিগররাই কিন্তু এই গয়নাগুলো রেডি করছে, তাই ফিনিশিংটাও কিন্তু পাবে তোমরা সম্পূর্ণ সোনার গয়নার মতো। দেখে নাও। আর কালার কোয়ালিটি জাস্ট কি বলবো তোমাদের, তোমরা যখন হাতে পাবে তোমরা নিজেরাই আমাকে ফিডব্যাক দিও, আমি আর কিছু বলছি না, কারণ দেখো আমার গয়না তো আমি ভালো বলবোই, যখন এটা ভালো হবে যখন তোমরা আমাকে ফিডব্যাক দিবে যে দিদিভাই গয়নাটা সম্পূর্ণটাই সোনার মতো, তাই না? আমি ঠিক বলেছি কি না সেটা বলবে তোমরা। তো এই রয়েছে গয়নার কালারটা আর ডিজাইনটা, আর ফিনিশিং তো তোমরা দেখতেই পাচ্ছ, সুন্দর একটা বাটারফ্লাই ডিজাইনের মধ্যে পাচ্ছ। আর এটার সাথে কিন্তু রয়েছে এই ধরনের একটা সুন্দর ইয়াররিংস। ওকে, দাম থাকবে শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা, আর শিপিং চার্জ তো এক্সট্রা থাকে, তোমরা সবাই জানো। ভালো লাগলে এসএস নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিও। চলো সরিয়ে দিলাম। নেক্সট আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখো এই রইল একটা পার্লের খুবই সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে পার্লের চোকার, খুব সুন্দর কালেকশনস, দেখে নাও। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে হবে। এটার সাথেও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এ ধরনের ইয়াররিংস। যেহেতু এখন বিয়ের সিজন চলছে, পার্লের চোকারের ভীষণ ডিমান্ড। আমি যতবারই পার্লের চোকার স্টক করছি সবই সোল্ড আউট হয়ে যাচ্ছে। তাই তোমাদের বলবো ভালো লাগলে অবশ্যই ঝটপট করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। ওকে, তোমরা যদি ভাবছো যে না আজকে থাক কালকে অর্ডার করব, হয়তো পাবে না, কারণ এখন বিয়ের সিজন চলছে, ভীষণ ডিমান্ড পার্ল চোকারের। তাই বলছি ভালো লাগলে অবশ্যই ঝটপট করে এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করতে হবে। দেখো সিম্পলের মধ্যে যাচ্ছে এই একটা পার্লের চোকার। তোমরা অনেকেই কিন্তু সিম্পল ডিজাইনটা পছন্দ করো, বেশি হেজিবিজি বেশি একটা হ্যাভি ভালোবাসো না অনেকেই, তাদের জন্য এই সিম্পল ডিজাইনটা দেখতে পারো। এটা কিন্তু দেখো কিছুটা হার্ট শেপের মধ্যে থাকছে, কিন্তু ডিজাইনটা কিন্তু রয়েছে সম্পূর্ণটাই একটা হাফটা যাচ্ছে পিককের যে মুখটা হয় সেই মুখের ডিজাইনটা, আর এটা হচ্ছে একটা মাছের শেপের মতোই যাচ্ছে। ওকে, তো এই রয়েছে ডিজাইনটা, সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। আর এটার সাথেও তোমরা পাচ্ছ এই ধরনের একটা ইয়াররিংস, দেখে নাও। এটার সাথেও কিন্তু পাচ্ছ, সরি এটা না, ওই একই আর কি ডিজাইনটা, ওই ইয়াররিংসটা সব ছশো পঞ্চাশ টাকা করেই থাকবে। কালার নিয়ে কোনো টেনশন করতে হবে না, চোখ বন্ধ করে তোমরা শপিং করতে পারো। একদম গোল্ডের কালার পাবে, রিয়েল গোল্ডের গোল্ডের কালার পাবে। জাস্ট তোমরা একবার শপিং করে দেখো, ফিডব্যাক তোমরা নিজেরাই দেবে। চলো নেক্সট আরেকটা ডিজাইন দেখো, ঝালর ডিজাইনের মধ্যে রয়েছে একটা পার্লের চোকার, দেখে নাও। খুবই সুন্দর একটা ঝালর ডিজাইনের মধ্যে পার্লের চোকার থাকছে, এই ধরনের বক্স প্যাটার্নে থাকছে, এভাবে ঝুলে বসে থাকবে গলায়, গলাটা ভরাট লাগবে। আর এই রয়েছে ডিজাইনটা। ছিলের কাজ তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর ছিলের কাজ, একদম সোনার গয়নার মতোই ছিলের কাজ পাচ্ছ, সোনার মতোই গয়না ছিলের কাজটা পাবে। আর এই রয়েছে এটার ডিজাইনটা, দেখে নাও। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে হবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। নেক্সট আরেকটা ডিজাইন দেখো, খুবই সুন্দর এই ডিজাইনটা। এটা এই ধরনের বক্স প্যাটার্নের পার্ল চোকার তোমরা অনেক অনেকেই হয়তো দেখেছো, কিন্তু এটা যে একদমই সম্পূর্ণ আলাদা। এটার ওয়েটটাও অনেকটাই বেশি, দেখতে পাচ্ছ ওয়েটটাও কিন্তু অনেকটা আছে, plus colour quality A one colour quality, একদম রিয়েল গোল্ডের কালার পাবে। যে কালারটা তোমরা মোবাইলে দেখছো এক্স্যাক্ট এই কালারটাই পাবে। আমি কিন্তু মোবাইলে কোনো রকম ফিল্টার ইউজ করিনি, আমি নর্মাল মোবাইলের ক্যামেরা দিয়েই তুলছি, এক্স্যাক্ট কিন্তু যে কালারটা সেই কালারটাই আসছে। এই থাকছে আরেকটা সুন্দর বাটারফ্লাই ডিজাইনের মধ্যে পার্ল চোকার। এই থাকছে একটা খুবই সুন্দর বাটারফ্লাই ডিজাইনের মধ্যে পার্লের চোকার, দারুণ দেখতে। এ রইল পার্লের চোকারের কালে ডিজাইনটা। ওকে, এটার সাথেও সুন্দর একজোড়া ইয়াররিংস পাবে তোমরা, এটার সাথেও সুন্দর একজোড়া ইয়াররিংস পাবে। আচ্ছা ইয়াররিংসটা কোথায় গেল? এই যে ইয়াররিংসটা, এই থাকছে এটার সাথে ইয়াররিংসটা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ঝটপট হোয়াটসঅ্যাপ করবে। আবারও বলছি, যারা গৌহাটি থেকে দেখছো তারা কিন্তু আমার ঘরে এসেই শপিং করতে পারবে, গৌহাটি কালাপাহাড় থেকে বলছি। আর যারা গৌহাটি নেই, বাইরে আছো, তাদেরকে বলবো তোমরা এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করবে, অনলাইন পে করে দিলে আমি বাই কুরিয়ার তোমাদের হোম অ্যাড্রেসে পাঠিয়ে দেবো। পাঁচ দিনের মধ্যে তোমরা তোমাদের জিনিস হাতে পেয়ে যাবে। আর অবশ্যই তোমাদেরকে একটা কথা বলবো, প্লিজ তোমরা একটু ওপেনিং ভিডিও করবে আর ফিডব্যাক শেয়ার করবে, কারণ তোমাদের ফিডব্যাকগুলো আমাদের অনলাইন কাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের একটা ফিডব্যাক কিন্তু আমাদের অনলাইন কাস্টমারদের জন্য মন মানে মনে একটা বিশ্বাসের জায়গা তৈরি করে দেয়, তাই বলবো ফিডব্যাকটা অবশ্যই দিও। ওকে, তো এই রইল সবগুলো ডিজাইন, আরেকবার এটা দেখিয়ে দিলাম। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। আর এখান থেকে যদি এমনি একটা নর্মাল স্ক্রিনশট নাও তাহলে অবশ্যই মার্ক করে আমাকে হোয়াটসঅ্যাপ করবে। ওকে, এখানে যতগুলো প্রোডাক্ট দেখালাম সবগুলোই সিক্স ফিফটি করে থাকবে, শিপিং চার্জটা পড়বে এক্সট্রা। তো আজকের মতো এই এই ভিডিওটাই রইল, নেক্সট ডে অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো। Thank you.